আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আইসিটি বিষয়ের প্রথম অধ্যায়ের গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে। তো আমাদের প্রথম অধ্যায় আসলে কভার করতে গেলে, অর্থাৎ পরীক্ষায় সৃজনশীল অ্যান্সার করার জন্য যে টপিকগুলো আমাদের জানা দরকার সেই টপিকগুলো নিয়ে আমরা কথা বলবো। তো এখানে আমরা দেখতেছি যে হচ্ছে আমাদের প্রথম যে টপিকটা সেটার নাম হচ্ছে বিশ্বগ্রাম। তো বিশ্বগ্রাম থেকে আসলে মূলত হচ্ছে এমসিকিউতেই বেশি আসে, সিকিউ খুব একটা আসে না। তারপর হচ্ছে বিশ্বগ্রাম সম্পর্কে আমরা যে জিনিসগুলো জানবো, বিশ্বগ্রামে হচ্ছে প্রথমে প্রতিষ্ঠাতা বা হচ্ছে জনক হচ্ছে মার্শ ম্যাকলুহান, উনি হচ্ছে বিশ্বগ্রাম জনক বা প্রতিষ্ঠা করে। বিশ্বগ্রাম প্রতিষ্ঠার উপাদান হচ্ছে টোটাল কয়টা? পাঁচটা। এগুলো একটু মনে রাখবো, ডিটেলস এত বেশি দরকার নাই। যে হচ্ছে পাঁচটা উপাদান কি কি, যেমন হচ্ছে হার্ডওয়্যার, সফটওয়্যার, তারপর কানেক্টিভিটি, তারপর হচ্ছে তোমার ডেটা, তারপর হচ্ছে মানুষের সক্ষমতা, এগুলো থেকে এমসিকিউ আসবে। তাই হচ্ছে পাঁচটা পয়েন্ট হচ্ছে আমাদের মনে রাখতে হবে। তারপর হচ্ছে ধারণা সংশ্লিষ্ট আমাদের 11টা উপাদান আছে, সেই 11টা উপাদানের পয়েন্ট আমরা মনে রাখবো। আর স্মার্ট হোম সম্পর্কে একটা আইডিয়া নিব, স্মার্ট হোম, তারপর হচ্ছে ই কমার্স, ঠিক আছে, এগুলো সম্পর্কে একটু আইডিয়া নিব, ঠিক আছে। এগুলা থেকে ছোট প্রশ্ন ক নাম্বার অথবা হচ্ছে এমসিকিউ আসে, তো এটা এমসিকিউর জন্য অথবা আমাদের হচ্ছে ক নাম্বারের জন্য, ঠিক আছে। আচ্ছা, ভার্চুয়াল রিয়েলিটি, এটা আমাদের সিকিউ হচ্ছে ঘ নাম্বার প্রশ্নে এই ভার্চুয়াল রিয়েলিটি টপিকটা থাকে, যে এমসিকিউর জন্য যেটা থাকে যে হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি সংজ্ঞাটা তোমার দরকার। যেমন হচ্ছে এখানে প্রত্যেকটা টপিকেরই হচ্ছে, যেমন বিশ্বগ্রাম, বিশ্বগ্রামের সংজ্ঞাটা তুমি জেনে নিবা, তারপর হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটির সংজ্ঞাটা তুমি জানবা, তারপর হচ্ছে অনেক সময় পরীক্ষা আসে যে ভার্চুয়াল রিয়েলিটি হচ্ছে ত্রিমাত্রিক ইমেজ তৈরি করে অথবা হচ্ছে 3D image তৈরি করে। তারপর হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি কোন তথ্যের উপর প্রতিষ্ঠিত, ভার্চুয়াল রিয়েলিটি হচ্ছে সিমুলেশন তথ্যের উপর প্রতিষ্ঠিত। এবং হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটির জন্য যে সফটওয়্যার গুলো আমাদের দরকার সেই সফটওয়্যার গুলো সম্পর্কে একটু জেনে নিবা, এগুলো এমসিকিউর জন্য। তারপর হচ্ছে এই প্রশ্নটা আসে অনেক সময় যে প্রাত্যহিক জীবনে ভার্চুয়াল রিয়েলিটির ব্যবহার বা ভার্চুয়াল রিয়েলিটি আসলে কোথায় কোথায় হচ্ছে এটা ব্যবহার হয় বা এটার প্রভাব কোথায় কোথায় আছে, ঠিক আছে, এটা। তারপর হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সির মধ্যে হচ্ছে তুমি সংজ্ঞাটা জানবা। এরপর হচ্ছে ডিপ লার্নিং, ডিপ লার্নিং সম্পর্কে একটু ধারণা নিবা, এখানে একটা সংজ্ঞা আছে। তারপর এআই এর হচ্ছে 6টা ক্ষেত্র আছে বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের 6টা ক্ষেত্র আছে, এই ক্ষেত্র সম্পর্কে তোমার আইডিয়া রাখতে হবে। তো এখান থেকে তোমার হচ্ছে সিকিউর হচ্ছে গ নম্বর প্রশ্নটা আসতে পারে। রোবোটিক্স, রোবোটিক্স এর সংজ্ঞাটা জানবা, তারপর হচ্ছে রোবোটিক্স এর বিভিন্ন অংশ বা উপাদান সম্পর্কে একটু ধারণা নিবা। তারপর হচ্ছে রোবোটিক্স, আসলে রোবোটিক্সটা কোথায় কোথায় ব্যবহার হয় সেটা। আচ্ছা, এরপর আসি আমরা ক্রায়ো সার্জারি। এখান থেকে আমি যদি বলি হচ্ছে এই যে ক্রায়ো সার্জারি, তারপর হচ্ছে biometrics, bioinformatics, genetic engineering, nanotechnology, এই টপিকগুলো কিন্তু অনেক বেশি হচ্ছে কি ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই পাশে যে টপিকগুলো আমাদের সিকিউর জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। তো এই যা বলছি এখানে একটু লিখে নিবা, মানে এগুলোর থেকে একটু পড়বা, বই মেইন বইটা পড়বা, পড়ার পরে তোমরা সিকিউ সলভ করবা, দেখবা যে এই টাইপের প্রশ্নগুলো তুমি পাচ্ছ, ক্রায়ো সার্জারি সম্পর্কে বা হচ্ছে রোবোটিক্স সম্পর্কে এই প্রশ্নগুলো পাচ্ছ।
আর ক্রায়োসার্জারি যখন পড়বা, ক্রায়োসার্জারির মধ্যে হচ্ছে তোমার ধরো হচ্ছে সংজ্ঞাটা পড়বা, তারপর হচ্ছে ক্রায়োসার্জারিতে হচ্ছে 5টা গ্যাসের ব্যবহার হয়, এই গ্যাসটাকে বলা হচ্ছে ক্রায়োজেনিক এজেন্ট বলা হয়, ক্রায়োজেনিক। আর হচ্ছে ক্রায়োপ্রোব যেটা হচ্ছে এই যে নলটা ব্যবহার করা হয় তোমার হচ্ছে ক্রায়ো সার্জারির ক্ষেত্রে, সেটাকে বলা হচ্ছে কি ক্রায়োপ্রোব। তো এগুলো থেকে প্রশ্ন আসে। তারপর হচ্ছে তোমার বায়োমেট্রিক্স, বায়োমেট্রিক্স মানে হচ্ছে কোনো একটা ডেটা অ্যানালাইসিস করে হচ্ছে মানে জীবের বা হচ্ছে একটা জীবের বৈশিষ্ট্য বা ডেটা অ্যানালাইসিস করে তাকে অদ্বিতীয় হিসাবে চিহ্নিত করা হয় হচ্ছে বায়োমেট্রিক্স। তোমার পরীক্ষার মধ্যে প্যাচ লাগতে পারে বায়োমেট্রিক্স কোনটা আর হচ্ছে বায়ো ইনফরমেটিক্স কোনটা। তো সেক্ষেত্রে এই দুইটা যখন পড়বা তখন এটাকে কম্পেয়ার করবা যে হচ্ছে আসলে বায়োমেট্রিক্সটা আসলে কি, বায়ো ইনফরমেটিক্সটা কি। মূলত হচ্ছে বায়োমেট্রিক্সটা হচ্ছে কোন একটা বৈশিষ্ট্যকে চিহ্নিত করে তাকে হচ্ছে অদ্বিতীয় ঘোষণা করা হয়, মানে হচ্ছে ইউনিক, যেটা অন্য কারোর মধ্যে নাই। আর বায়ো ইনফরমেটিক্স হচ্ছে কি ওই জীবের ডেটা নিয়ে অ্যানালাইসিস করা হয়, ঠিক আছে, কম্পিউটারের ডেটা অ্যানালাইসিস করা হয়। বিষয়টা হচ্ছে এরকম, বিভিন্ন সমস্যাগুলো সমাধান করা হয়, এটা হচ্ছে বায়ো ইনফরমেটিক্স। বায়ো ইনফরমেটিক্স আর বায়োমেট্রিক্স সম্পর্কে ধারণা নেবা। আর বায়োমেট্রিক্স এর মধ্যে হচ্ছে শরীরবৃত্তীয় কিছু বৈশিষ্ট্য আছে এবং হচ্ছে আচরণগত দিক থেকে কিছু বিষয় আছে, মানে হচ্ছে দুইটা মিলে হচ্ছে আমাদের বায়োমেট্রিক্সটা আসলে তৈরি হয়। জেনেটিক ইঞ্জিনিয়ারিং, বিভিন্ন ধরনের হচ্ছে কি জিনের পরিবর্তন, বা অনেক সময় হচ্ছে কি অনেক বন্যার ফলে হচ্ছে ফসল নষ্ট হয়, এমন এমন জাত উৎপাদন করছে যেগুলো হচ্ছে আসলে ফসল নষ্ট হয় না, বন্যার কারণে হচ্ছে ওই ফসলগুলো টিকে যায় থাক হলেও। তো সেক্ষেত্রে হচ্ছে এটা হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর একটা ফল। এবং হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর মধ্যে আরেকটা ইম্পর্টেন্ট বিষয় আছে আর ডিএনএ বা রিকম্বাইন্ড ডিএনএ যেটাকে বলে, রিকম্বিনেন্ট ডিএনএ। তো সেই প্রযুক্তির ধাপগুলা 5টা থেকে 6টা ধাপ আছে, সেই ধাপগুলো তোমরা হচ্ছে চিত্র সহকারে একটু পড়ে নিবা। এবার হচ্ছে ন্যানো টেকনোলজি, ন্যানো টেকনোলজি হতে হচ্ছে তোমার এই সংজ্ঞাটা একটু জানবা, একটু ধারণা নিবা। তো এই বিষয়গুলো কিন্তু তোমাদের জন্য হচ্ছে পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। তো আশা করি তোমরা বুঝতে পারছো। আমরা হচ্ছে এই প্রথম অধ্যায় নিয়ে একটু বিস্তারিত আলোচনা করবো আমরা নেক্সট ক্লাসগুলোতে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।